অনলি একটা গ্রিন লাইন, অনলি একটা গ্রিন লাইন, দাম কিন্তু কমাই দেবো, অনেক সুন্দর।
একটা গ্রিন লাইন না, ডিভাইসটা কিন্তু অনেক সুন্দর, বাট গ্রিন লাইন পরে
কিন্তু গ্রিন লাইন হলেও আপনার একদম ফুল ফ্রেশ এবং চার্জার বক্স সব সহ।
একটা সিঙ্গেল গ্রিন লাইন আছে।
হ্যাঁ, দাম পড়বে মাত্র, অফার প্রাইস দিয়ে দেবো, দাম পড়বে মাত্র 32,000 টাকা রাখবো, অনলি 32,000 টাকা।
দিয়ে দেন ভাইয়া, অনলি 32,000 S22 Ultra with full box, 12/256।
2 ultra যারা নেবেন এই বক্স একদম 12 জিবি 256 জিবি, একদম মানে ফুল ফ্রেশ নতুন ফোনই, জাস্ট বক্স ছাড়া আর কি, এই জন্য আপনার ক্লিয়ার সাথে রাখবে ইনশাল্লাহ।
ভাই এটা কি বেস্ট ডিল না? মানে আপনি নতুন ফোনই পাচ্ছেন, এটা তো লাইক নতুন। ওয়াও,
12 জিবি, হ্যাঁ 12 জিবি 256 জিবি।
19,000 ভাইয়া, 12/256 জিবি, এত সুন্দর।
হ্যাঁ, এটা চার্জার নাই, বক্স সহ থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে।
এবং এটা গ্রিন লাইন টিন লাইন পড়ে নাই কিন্তু, জেনুইন আছে সব, পড়ে না।
না না না, এটা গ্রিন পড়ো না, এটা গ্রিন পড়ো না, না কোনো রাউটার নাই বাংলাদেশে। আমি বলবো যে এটা অফিসিয়াল প্রোডাক্ট, আপনি মাত্র 1000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, 5000 ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, মাত্র 31 টাকা পড়বে।
হ্যাঁ, মানে 4 এন্টিনা রাউটার 1000 টাকা মাত্র, ফ্ল্যাট 31।
বেশি চলতেছে 200। যারা চাইনিজ ব্র্যান্ড দিচ্ছে, গ্লোবাল দিচ্ছেন, যারা গ্লোবাল ভার্সন নেবেন দাম পড়বে 8 জিবি 100 জিবি 22,500 টাকা,
ওকে, মানে একই প্রাইস। G96 হচ্ছে কার্ভ ডিসপ্লে, G86 পাওয়ার হচ্ছে ব্যাটারি বেশি। আপনি কোনটা নেবেন এখন চয়েস is your.
ব্যাটারি বেশি, ঠিক আছে। হ্যাঁ, যেটা মনে হচ্ছে নিতে পারবেন, চেক করে নেবেন। আমাদের কিন্তু 10 দিনই গ্যারান্টি আছে, বাসায় গিয়ে চেক করে যদি কোন যে অ্যাক্টিভ, টাকা ফেরত নেবেন, সমস্যা নাই।
হ্যাঁ, টাকা ফেরত পাবেন আপনি অবশ্যই।
এটার জন্য টাকা ফেরত, কারণ আগের মডেল তো অনেকে ভয় পাইতে পারেন যে এটাকে আমি চেক করে দেখলাম আমি টাকা ফেরত নেবেন কিনা। আমি বলবো যে অবশ্যই একটা প্রোডাক্ট ভালো নিতে পারেন, যে আপনার এই সেটটা কিন্তু অনেক ভালো একটা ডিভাইস, 7300 ডায়মন্ড প্রসেসর মধ্যে 120 হার্টসের, 120 হার্টসের আপনার মানে আপনার রিফ্রেশ আছে এখানে।
প্রাইস না? হ্যাঁ, প্রসেসর ভালো, ব্যাটারি ভালো, 3D curve display আছে কিন্তু।
হ্যাঁ, মাত্র 30,800 টাকা হলো।
30,800 টাকা,
সাদা নেন কালো নেন যে কোনো কালার নেন ইনশাল্লাহ, মাত্র পড়বে 30,800 টাকা। আসসালামু আলাইকুম। আজকে থাকবে কিন্তু ধামাকা অফার, মানে যারা 16 ডিসেম্বর আগে মোবাইল কিনবেন তারা কিন্তু কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, পরেও টেনশন নাই, জাস্ট আপনার আগে কিনলে তো আপনার অফিসিয়ালে পেয়ে গেলেন, ফ্রি অফিসিয়ালে পেয়ে গেলেন।
টেনশন ফ্রি, tension free. ওকে, একটা সিস্টেম আসবে আর কি।
আর যারা ভয় পাবেন যে আমি অফিসিয়াল ফোন কিনবো, তারাও কিন্তু পাবেন এক এক প্রোডাক্টে 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন,
আচ্ছা, ওকে, রাইট, মানে আপনি যাই নেন সব পাবেন।
5,000 টাকা ডিসকাউন্ট পাবেন অফিসিয়াল ফোন ইনশাল্লাহ। আর যে কোনো ডিভাইস কিনবেন ইনশাল্লাহ আমাদের থেকে মার্কেটের সবচেয়ে বেস্ট একটা প্রাইস পাবেন, ভালো একটা প্রাইস পাবেন।
ওকে ওকে ওকে,
আর শেষ মেশ কিন্তু কিছু ইউজ প্রোডাক্ট থাকে, দরদাম ভিডিও দেখলে কিন্তু অবশ্যই সব খালি হয়ে যায় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ধামাকা শেষ হয়ে যাবে ইনশাল্লাহ আজকে।
আর একটু অবশ্যই আমাদের শেষ পর্যন্ত ভিডিও দেখবেন।
ওকে
আজকে আমি প্রথমেই দেখাবো যে নাথিং ফোন দিয়ে শুরু করবো আজকে প্রথমে।
ওকে ভাইয়া, ফোন 2 প্রো।
নাথিং ফোন CNF 2 Pro, মানে একটু দাম মার্কেটে একটু হাই দাম, তারপর দামি দিয়ে শুরু করলাম, কারণ কি যে দাম পড়বে 24,000 পড়বে 8 128 জিবি, 26,300 রাখবো 8 জিবি 256 জিবি।
হ্যাঁ, আচ্ছা, 8/256, এটা প্রাইসটা একটু বেশি ভাইয়া না?
কিন্তু হ্যাঁ, কালারগুলো অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। আর এরপর নাথিং ফোন 3A, না 3 আছে এখানে, 3 এর দাম কিন্তু দাম একদম কমে গেছে, দাম পড়বে মাত্র 30,800 টাকা হলো।
ওকে, nothing এ 3A, হ্যাঁ, 30,800 টাকা,
সাদা নেন কালো নেন যে কোনো কালার নেন ইনশাল্লাহ, মাত্র পড়বে 30,800 টাকা, 8 জিবি 128 জিবি।
800 টাকা,
আর যারা নেবেন যে 8 জিবি 256 নেবেন দাম পড়বে 33,800 পড়বে। আর এরপর নাথিং ফোন 3A pro আছে এখানে, 3A প্রোর দাম পড়বে 8 জিবি 128 জিবি দাম পড়বে মাত্র পড়বে একদম কমাই দিলে অফার পাই দিয়ে দিলাম মাত্র 36,000 পড়বে, 36,000 পড়বে।
মাত্র অনলি 36,000,
এবং 8 জিবি 256 পড়বে মাত্র 39,500 টাকা। আর এরপর দেখা যাবে নাথিং ফোন 2A আছে, কিন্তু 2A আছে, নাথিং ফোন 2 এর দাম পড়বে মাত্র 32,000 রাখবো, 12 জিবি 256 জিবি।
39,500। 2A আছে ভাইয়া, নাথিং এর ফোন 2A,
আর এছাড়াও নাথিং ফোন 13, আর যে কোনো ডিভাইস নাথিং ফোন লাগবে আমাদের কাছে আসলে কিন্তু মার্কেট থেকে অবশ্যই একটা ভালো একটা প্রাইস পাবেন। আর সবচেয়ে বড় জিনিস ইউনিক প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
pure একটা ডিভাইস পাবেন ইনশাল্লাহ।
আর আজকে আমি দেখাবো যে আমাদের কিন্তু যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন, এই বলা হয় নাই, যারা কুরিয়ারে নেবেন মাত্র 1020 টাকা জমা দিলেই হবে, নাম ঠিকানা SMS করলে আপনি ইনশাল্লাহ এই দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে,
আর যারা এক্সচেঞ্জ করতে চান মোবাইল, আমি এক্সচেঞ্জ করতে চাই ইমরান ভাই আমার আগে একটা ফোন আছে, আমি যে কোনো ফোন আপনি নিতে পারবেন, ইচ্ছা করে আপনার কাছে সেলও করে দিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, টাকা নিতে পারবেন।
যে কোনো জেলা থেকে নিতে পারবেন, বিভাগ থেকে। ওকে, ইনশাল্লাহ।
তবে আপনি ভোটার কার্ডের ফটোকপি নিয়ে আসতে হবে, এর জন্য এনআইডি গাড়ি ফটো নিচ্ছে, হ্যাঁ সুবিধা।
হ্যাঁ, এনআইডি কার্ডের কপিটা থাকলে সুবিধা হয় আর কি। ওকে
আর এরপর দেখা যাচ্ছে আজকে প্রথমে দেখা দেবো ধামাকা প্রাইস দেখা দেবো যে মোটরোলা সরি শাওমি দেখা দেবো।
ওকে, শাওমিতে আসে, হ্যাঁ। ওকে, নোট 14 Pro Plus 5G ভাইয়া।
শাওমি যেটা দেখা যাচ্ছে অফার প্রাইস চলতেছে নোট 14 প্রো প্লাস, এটা কিন্তু তিনটা ভেরিয়েন্ট হবে।
আচ্ছা,
দামগুলো খেয়াল রাখবেন, আমি বলব যে এখনই কেনার সময়, এখনই কিনে নেন, কারণ যে পূজার অফার ছিল আগে, দাম কমছে পরে, ঠিক আছে।
ওকে,
এখন কিন্তু আপনার কেনার সময়, পরে দাম বেড়ে গেলে বলবেন যে আগে এত দাম ছিল কেন, এখন বাড়লো কেন, ওগুলো বলার সুযোগ নেই।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
আমি বলবো যে এখনই কিনেন এবং ইলেকট্রিক প্রোডাক্ট কিনেন ইনশাল্লাহ।
রাইট,
যে মাত্র 14 প্রো প্লাস তিনটা ভেরিয়েন্ট হবে, চারটা ভেরিয়েন্ট হবে আমার কাছে। আমি চারটা ভেরিয়েন্ট বলে দিই যে 8 128 জিবি দাম পড়বে মাত্র 31,500 টাকা, 8 256 পড়বে 34,500 টাকা, 12 জিবি 256 পড়বে 37,000 পড়বে, না 37,500 টাকা পড়বে, এবং 12 জিবি 512 জিবি নিতে পারবেন মাত্র 38,500 টাকা।
ওকে ওকে, আচ্ছা, ওকে, চারটা স্টোরেজ আছে ভাইয়া।
চারটা স্টোরেজ আছে ইনশাল্লাহ। যারা 12 জিবি 256 নেবে ওটা পাবে ইন্টারন্যাশনাল গ্লোবাল, আর এই সবই পাবে ইন্ডিয়ান গ্লোবাল। ইন্ডিয়ান মানে যে ব্যাটারি একটু বেশি থাকবে পাওয়ার, ঠিক আছে।
ইন্ডিয়ান গ্লোবাল।
আর এছাড়াও আমি দেখাবো যে 13 14 প্রো আছে এখানে।
আচ্ছা, ওকে, প্রোটাও আছে, 14 প্রো,
14 প্রো যারা যেমন নেবেন আপনি ইন্ডিয়ান বিরিয়ানি নেবেন 28,990, বলছি আপনার 8 128 জিবি।
হ্যাঁ,
যারা 8 256 পড়বে 30,500 টাকা, 12 জিবি 512, 12 জিবি 256 পড়বে ইন্টারন্যাশনাল গ্লোবাল 500 দাম পড়বে মাত্র অনলি 30,500 টাকায়, সেম দামে পড়বে ইনশাল্লাহ, যেটা মনে চাই নিতে পারবেন।
30,500।
তারপর দেখাবো রেডমি নোট 13, যারা অরিজিনাল গ্লোবাল চান, যে আমি একটা কাস্টম গ্লোবাল চাই না, একদম অরিজিনাল গ্লোবাল চাই, তারা কিন্তু এটা 12 জিবি 256 জিবি দাম পড়বে মাত্র 25,000 টাকা, মার্কেট কাঁপানো প্রাইস।
ওকে, নোট 13 5G ভাইয়া, গ্লোবাল,
এটা হচ্ছে Redmi Note 13 5G device.
হ্যাঁ,
Redmi Note 13 5G কিন্তু মার্কেট থেকে এটা কাঁপানো প্রাইস, কারণ কি যে এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল পাওয়া যায় না কিন্তু, ঠিক আছে।
ফাটাফাটি প্রাইস। ওকে ভাই, যে নোট 14 5Gটাও আছে, 14 5
হ্যাঁ, রেডমি নোট 14 5Gও রাখবো, দাম একদম অফার দিলাম 8 জিবি 100 জিবি দাম রাখবো মাত্র 22,000 টাকা, 6 জিবি 100 দাম পড়বে মাত্র 21,000 রাখবো।
অনলি ভাই 22। ওকে,
যারা 8 জিবি 256 জিবি দাম পড়বে মাত্র অনলি 24,000 রাখবো, অনলি 24,000 পড়বে।
24,000। প্রত্যেকটা কালারও অ্যাভেলেবেল থাকবে।
আর রেডমি নোট 14-এর দাম কিন্তু offer দিয়ে দিলাম, কিন্তু দাম পড়তে 20,200 300 হয়, কিন্তু আমি ডাইরেক্ট দরদামে নাম বলে পাচ্ছেন 20,000 টাকা ডাইরেক্ট, অনলি ফ্ল্যাট 20,000 ইনশাল্লাহ।
নোট 14 4G, হ্যাঁ, ফ্ল্যাট 20,000।
যারা নেবেন, হ্যাঁ দাম বেড়েছে কিন্তু তারপর এখন কমছে ইনশাল্লাহ।
এটা কিন্তু একটু প্রাইসটা এটারও বেড়ে গেছে প্রাইসটা। ওকে ভাই, যে রেডমি নোট 12 আছে কিন্তু, নোট 12 5G চাইনিজটা
আর এরপর দেখা দিব, হ্যাঁ Redmi Note 12 5G custom global, যারা চান যে আমি কাস্টম গ্লোবাল নিব, দাম পড়বে কিন্তু মাত্র 15,000 টাকা পড়বে, 15,000 পড়বে, 6 জিবি 128 জিবি ডিভাইসের দাম পড়বে।
15,000, 100 জিবি দামি জিবি পোকো ডিভাইসগুলো আছে ভাইয়া।
আর এরপর দেখাবো আপনার পোকো আছে এখানে, পোকোটা দেখানো হয় নাই।
ওকে, হ্যাঁ ভাই, ধামাকা চাই।
পোকো কিন্তু অফার প্রাইস চলতেছে এখন। পোকো X7 X7 Pro যারা নেবেন তারা কিন্তু নিতে পারে মাত্র 23,300 টাকা পড়বে, curve display device.
Curve display device ভাইয়া, তো এইটা কিন্তু ভালো প্রাইস না?
আমি বলবো যে অবশ্যই একটা প্রোডাক্ট ভালো নিতে পারেন, যে আপনার এই সেটটা কিন্তু অনেক ভালো একটা ডিভাইস, 7300 ডায়মন্ড প্রসেসর ভিতরে 120 হার্টসের 120 হার্টসের আপনার মানে আপনার রিফ্রেশ আছে এখানে।
হ্যাঁ, প্রসেসর ভালো, ব্যাটারি ভালো, 3D curve display আছে কিন্তু,
হ্যাঁ অনেক একটা ডিভাইস ভালো, কারণ যে দেখতে অনেক সুন্দর, yellow colour, green colour, black colour, মানে অনেক কালার আছে অ্যাভেলেবেল।
সব কালার আছে এবং সিলপ্যাক ডিভাইস।
দাম কিন্তু অফার প্রাইস 23,300 টাকা 8 128 জিবি এবং 25,500 থেকে 8 জিবি 256 জিবি দাম পড়বে। আর যারা X7 Pro নেবেন দাম কিন্তু অফার দিয়ে কমে দিলাম মাত্র 30,000 রাখবো, 8 জিবি 200 30,000 থেকে 32,500 রাখবো, 12 জিবি 256 জিবি।
30,000
আর এছাড়াও যারা পোকো যে কোনো Redmi Turbo 4, Turbo 4 Pro আপনি যে কোনো ডিভাইস কিনতে চান আমাদের আসলে কিন্তু মার্কেট থেকে সবচেয়ে ভালো একটা প্রাইস দেবেন ইনশাল্লাহ।
বেস্ট প্রাইসে থাকবে আল্লাহ।
স্যামসাং দেখা দেবে। স্যামসাং বলতে গিয়ে আপনার যারা এই যে অনেকে চান যে দাম কমের ভিতরে একটু চান যে আমি স্যামসাং A06 5G আবারও 5G, চিন্তা করা যায় না, দাম পড়বে মাত্র অনলি 14,000 পড়বে, 6 জিবি 128 জিবি, এত কমে।
হ্যাঁ, লো বাজেটের মধ্যে, এবং 5G লাগবে, হ্যাঁ, মানে ভাই এত কমে ইনঅ্যাক্টিভ স্যামসাং এর ডিভাইস আবার 5G device, রাইট?
হ্যাঁ, 5G device, এটা চিন্তা করা যায় না, ঠিক আছে। আর এরপরে কিন্তু 4Gও কিন্তু মার্কেট দাম কমলেও 4G দামে নেবেন, 6 জিবি 128 জিবি নেবেন, এই 16 দাম পড়বে কিন্তু 18,500 টাকা, 18,500 5G।
হ্যাঁ, 18,500।
ওর দাম কম কিন্তু ওর ডিভাইসের দামই কম একটু, G06 series কম দামি তো এই জন্য আর কি।
হ্যাঁ, right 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 okay.
আর এরপর দেখা যাচ্ছে স্যামসাংয়ের আরও ডিভাইস আছে এখানে, যেরকম A16 আছে, A16 দেখালাম যে মাত্র দাম পড়বে, কমাই দিলাম, দাম পড়বে মাত্র অনলি রাখবো আপনার 18,500 টাকা।
এই যে A16 আছে ভাই, হ্যাঁ 18,000।
আর এরপর দেখবো স্যামসাংয়ের A35, এটা কিন্তু কেনার সময় ভালো পড়বে কি বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস সবচেয়ে।
ওকে, A35 ভাই, এটা ভালো প্রাইস চাই। হ্যাঁ
আপনি এই প্রোডাক্ট কেউ ইউজ কিনতে গেলে আপনার লাগবে 24 থেকে 25 হাজার টাকা লাগবে মিনিমাম।
হ্যাঁ, মিনিমাম মিনিমাম,
আর নতুন ফোন কিনবেন আপনি কেবল সহ সব কিছু বক্স দাম পড়বে মাত্র অনলি 26,500 টাকা, অনলি 26, 8 জিবি 100 জিবি 26,500 টাকা।
মানে অনেক প্রাইস ড্রপ ভাই, এটা 30-এর উপরে ছিল দাম।
আর যারা নেবে A36 নিতে পারবেন, দাম পড়বে 12,256 পড়বে, 35,000 পড়বে। আর এখানে কিন্তু A56-এর দাম রাখবো কিন্তু একদম কমাই দিলাম, দাম পড়বে 39,000 পড়বে, 8 জিবি 128 জিবি, 8 জিবি 256 পড়বে 42,500 টাকা, 12,256 পড়বে মাত্র 45,000 রাখবে ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে, A56 42,500, 45,000। ভাই M36, M35 এগুলো কেমন আছে, আছে কিনা?
আর হ্যাঁ, M35 একটু মার্কেটে শর্ট আছে কিন্তু M36 available আছে। আর আমাদের ফেসবুক পেজ আছে কিন্তু এখানে আল ইমরান টেলিকম, চাপ দিলে আপনি সব দামগুলো হিসাবে ইনশাল্লাহ ভালো প্রাইসে, এবং অবশ্যই লাইক কমেন্ট দিয়ে শেয়ার করে দিবেন, কারণ কি আপনার দামগুলো একজন পাইলে দাম কমে কিনতে পারলো ইনশাল্লাহ, ঠিক আছে।
আল ইমরান টেলিকম নামে। ওকে, রাইট।
আর এরপর দেখাই দেবো আপনি এখানে আইকিউ আছে, এখানে আইকিউ দেখাই দেবো।
আইকিউ আছে ভাই, আইকিউ আছে,
আইকিউ বলতে কি আইকিউ যে কোনো ডিভাইস কিনেন ইনশাল্লাহ মার্কেটে সবচেয়ে ভালো একটা প্রাইস দিব।
ইনঅ্যাক্টিভ থাকবে 100%।
যারা Z10X নিতে চান দাম পড়বে মাত্র অনলি 18,300 টাকা, এবং 6 জিবি 128 জিবি।
ওকে,
আর যারা 8 128 জিবি নেবেন, মানে 8 জিবি 128 জিবি নেবেন দাম পড়বে মাত্র 20,300 টাকা।
20,000
যারা নেবেন যে 8 জিবি 256 নেবেন দাম পড়বে মাত্র পড়বে 22,000 পড়বে। আর এছাড়াও Z9 light আছে, Z9 লাইটের দাম পড়বে মাত্র 15,000 টাকা, 6 জিবি 128 জিবি।
22।
আর এছাড়াও new 9, new 9 pro, turbo যতই লাগে আইকিউ যে কোনো ডিভাইস লাগে আমাদের আসলে কিন্তু মার্কেট থেকে সবচেয়ে হিট, হ্যাঁ সব কিছু পাবেন ইনশাল্লাহ।
মানে আইকিউর প্রত্যেকটা ডিভাইস জেনুইন অ্যাডাপ্টার এবং হচ্ছে জেনুইন একদম সিলপ্যাক ডিভাইস একটা পাবেন আপনি ইনশাআল্লাহ।
আর
ওকে ভাই, এই যে পিক্সেল এটা কি ইনঅ্যাক্টিভ এখনো পাওয়া যায়?
হ্যাঁ, পিক্সেল ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট কিন্তু এটা কিন্তু আপনার সুন্দর ডিভাইস, যারা 4XL কিনেন ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট দেখে নেবেন, চেক করে নেবেন।
গুগল পিক্সেল 4 XL, হ্যাঁ
আমাদের কিন্তু 10 দিনই গ্যারান্টি আছে, আপনি বাসায় গিয়ে চেক করে যদি যে অ্যাক্টিভ টাকা ফেরত নেবেন, সমস্যা নাই।
হ্যাঁ, টাকা ফেরত পাবেন আপনি অবশ্যই।
এটার জন্য টাকা ফেরত, কারণ আগের মডেল তো অনেকে ভয় পাইতে পারে যে এটাকে আমি চেক করে দেখলাম আমি টাকা ফেরত নেবেন কিনা, কিন্তু কোনো এটার জন্য শুধু এই মডেলের জন্য আপনার প্রযোজ্য থাকবে যে ইলেকট্রিক অ্যাক্টিভ হলে টাকা ফেরত পাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, বাসায় গিয়ে চেক করবেন।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। মানে এখনো নেওয়া যায়, চার্জ ব্যাকআপ ভালো, পিক্সেলের স্টক অ্যান্ড্রয়েড একটা ফেল।
হ্যাঁ, এটা কিন্তু 6 জিবি 128 জিবি দাম পড়বে মাত্র 21,000 টাকা পড়বে অনলি 21 ডিভাইসে কিন্তু এখানে ছবি দেওয়া আছে, অনেক সুন্দর একটা ডিভাইস, আগের মডেল কিন্তু ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট।
21,600। ক্যামেরা অনেক ভালো ভাইয়া, এই ফোনগুলোর ক্যামেরা অনেক ভালো।
আর এরপর দেখে দেবো motorola দেখে দেবো, প্রথমে থেকে motorola G06 পাওয়ার দাম রাখবো মাত্র 12,000 রাখবো অনলি 11,999, মানে 12,000 পড়বে।
মডেল পাওয়ার সুন্দর ডিভাইস, ফ্ল্যাট 12,000,
এটা পাওয়ার মানে কি যে 7000 এমপের ব্যাটারি ভিতরে আপনি সবচেয়ে কম দামি প্রোডাক্ট।
7000 এমএচের ব্যাটারি, Best best.
আপনি যদি অনেকে বলছে ঘুমাই যাবেন, মানে কি যে আপনি যদি রাতে মোবাইল টিপতে টিপতে ঘুমাই যান গা, সমস্যা নাই, পরের দিনে চলবে।
হ্যাঁ
এই জন্য বলে যে ঘুমাই গেলে সমস্যা নাই, কারণ কি যে আপনার 7000 এমপের ব্যাটারি আপনি 2 দিন চলবে ইনশাল্লাহ, ঠিক আছে।
রাইট, বিশাল।
এরপর দেখাবো আপনার Motorola Edge 64 G84 G84 5G ডিভাইসের দাম পড়বে 12/256 জিবি দাম পড়বে মাত্র একদম অফার প্রাইস দিয়ে দিলাম, দাম পড়বে মাত্র একদম কমে দিলাম 26,000 টাকা অনলি, only 26,000।
G84 5G only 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 26,000 টাকার মধ্যে।
আর এরপর দেখা যাবে G86 পাওয়ার, এটা পড়বে 22,800 টাকা অনলি।
G86 পাওয়ার ভাইয়া, ভালো প্রাইস দেন, 22,800।
8 জিবি 100 জিবি দাম পড়বে 22,800 টাকা।
ওকে,
G96-এর দামও কিন্তু কমছে অনেক, 22,800 টাকা পড়বে সেম।
মাত্র মানে একই প্রাইস।
8 জিবি 100 জিবি 22,500 টাকা,
G96 হচ্ছে কার্ভ ডিসপ্লে, G86 পাওয়ার হচ্ছে ব্যাটারি বেশি। আপনি কোনটা নেবেন এখন চয়েস is your.
ব্যাটারি বেশি, ঠিক আছে। হ্যাঁ, যেটা মনে হচ্ছে নিতে পারবেন। আর এটা কিন্তু আপনার 8 GB 256 পড়বে মাত্র 25,500 টাকা।
দুইটা কিন্তু super AMOLED display, display finger. 25,500।
আর এরপর 60 ফিশনের দাম রাখবো মাত্র রাখবো অনলি 30,000 রাখবো, অনলি 30,000 রাখবো।
H50 fusion 30, 12 256।
12 জিবি 256 জিবি, 8 100 জিবি দাম রাখবো মাত্র 27,500 টাকা।
27 ভাই।
এরপর দেখবো H60 স্টাইলের দাম রাখবো একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র অনলি 29,500 টাকা, অনলি 29,500 টাকা।
H60 stylus 29,500।
আর এরপর দেখবো X60 fusion, X60 pro দাম কিন্তু দূরে কমে গেছে।
H60 fusion
60 ফিউশনের দাম হচ্ছে 8 100 দাম পড়বে মাত্র 28,000 রাখবো ইনশাল্লাহ। যারা 12 জিবি 256 জিবি দাম পড়বে মাত্র একদম কমাই দিলাম 30,800 টাকা রাখবো ইনশাল্লাহ। আর যারা H60 pro নিতে চান দাম কিন্তু কমাই দিচ্ছি 36,500 রাখবো।
30,000,
আর H60 pro 8 GB 256 GB 12 256 পড়বে 41,500 টাকা ইনশাল্লাহ। আর এছাড়াও যারা মোটরোলা যে কোনো G40 G45-এর দামও কমছে 17,300 টাকা।
41,500 টাকা।
আর এছাড়াও যে কোনো মডেল কিনতে চান ইনশাল্লাহ মোটরোলা আমাদের কাছ থেকে মার্কেট থেকে সবচেয়ে ভালো একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ।
ভালো প্রাইসে পাবেন আপনি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর এরপর হনারের কিছু সেট দেখাই দিব। হনারের অনেকে চান হনারের 200, 400, 400 লাইট, 400 লাইটের দাম হচ্ছে মাত্র 26,500 টাকা, 400-এর দাম হচ্ছে 42,000 পড়বে।
ওকে, Honor 200।
যারা 200 কিন্তু অনেক চলতেছে দাম, আমি সেম 400 200 কি মানে সবচেয়ে বেশি চলতেছে 200। যারা চাইনিজ ব্র্যান্ড নিতে গ্লোবাল নিতে চান, যারা গ্লোবাল ভার্সন নেবেন দাম পড়বে মাত্র 34,300 টাকা।
ওকে, মাত্র 34 থেকে।
আর যারা নেবেন যে আপনার যে চাইনিজ ব্র্যান্ড নিতে চান ভাই আমি একটু কমে চাই, তাহলে ওরা পাবেন 32,500 টাকা পাবেন।
32,500,
8 জিবি 12 জিবি 200 16 জিবি 256 জিবি 16 256 চাইনিজ।
16 256, মানে চাইনিজ গুলোর র্যাম স্টোরেজ বেশি থাকে।
হ্যাঁ, আর এরপর যারা নেবেন যে আপনার হনারের 90 আছে এখানে, দাম রাখবে অফার প্রাইস দিয়ে দিলাম, দাম পড়বে একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র রাখবো অনলি 33,500 টাকা, অনলি 33,500 টাকা যারা হনারের 90 কিনতে চান।
Honor 90 মাত্র ভাইয়া, মাত্র 33,500।
আর এরপর দেখাবো আপনার যারা অফিসিয়াল নিতে চান, যারা ভয় পান যে আমি ভাই একটু মোবাইলই বন্ধ হয়ে যায়, মোবাইলই বন্ধ হয়ে যাবো 16 ডিসেম্বর আগে গেলে তো বন্ধ হবে না, কিন্তু এরপরে বন্ধ হবে না, আমরা ওটা বলবো না, কারণ আইনে আমাদের মেনে চলতে হবে।
মানে আমার ভয় আছে।
কারণ কি যে এর পরেও বন্ধ হবে না, কারণ কি যে আপনার মোবাইল বন্ধ করা তো সহজ না, সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, কোনো না কোনো একটা ওয়ে তো থাকবেই ভাইয়া, ওয়ে।
আমরা জানি যে বাংলাদেশে পাসপোর্ট দিতে সময় লাগে অনেক, একটা ওই কাজ করতে পারে না, মোবাইল বন্ধ করে লাখ লাখ কোটি কোটি মানুষের, এটা অসম্ভব কাহিনী, কারণ সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ,
যারা 16 ডিসেম্বর আগে কিনবে তারা কিন্তু মোবাইল যে কোনো মোবাইলে অফিসিয়াল হয়ে যাবে, unofficial মোবাইলে অফিসিয়াল হয়ে যাবে, অটোমেটিক হয়ে যাবে।
রাইট, মানে unofficial ফোনটাও 16 তারিখের আগে কিনলে অফিসিয়াল হয়ে যাবে।
আর যারা অফিসিয়াল নিতে চান যে আমি ভাই অফিসিয়ালি কিনবো, তারা কিন্তু বিশাল ডিসকাউন্ট পেয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে ওকে, ওয়ান প্লাসের ভাইয়া Nord 5, Nord C5,
যে ওয়ান প্লাসের discount আমি বলবো যে যারা প্রথমে দেখে যে ওয়ান প্লাস দেখাবো, ওয়ান প্লাস কিন্তু আপনার শুধু ওয়ান প্লাস না, যারা one plus, Oppo, Vivo, Xiaomi, স্যামসাং যে কোনো অফিসিয়াল প্রোডাক্ট কিনেন, মার্কেট যাচাই করে আসেন ইনশাল্লাহ, আমার সেখান থেকে 1000, 2000, 1 থেকে 5000 ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
ইনফিনিক্স, টেকনো, সর্বোচ্চ ডিসকাউন্ট পাবে।
5000 ডিসকাউন্ট পাবেন। যেমন আপনি এটু পাবেন 5000 ডিসকাউন্ট। যেমন Nord C5, এটা লাইফ টাইম গ্রিন ওয়ারেন্টি show পাবেন।
হ্যাঁ, C5
লাইফ টাইম গ্রিন মানে আপনি গ্রিন যখনই পড়ে আপনাকে চেঞ্জ করে দেবেন ইনশাল্লাহ।
ডিসপ্লে চেঞ্জ পাবেন।
কারণ কি যেটা ওয়ান প্লাসে আগে গ্রিন লাইন পড়তো, সেই জন্য এটা চেঞ্জ করে কোম্পানি এটাকে রিস্ক দিয়েছে যে ডিসপ্লে গ্রিন লাইন পড়লে আপনাকে ফ্রি দিবে ইনশাল্লাহ।
ওকে ওকে, এখন আর পড়ে না।
এই জন্য নির্ভয় কিনতে পারেন।
ওকে ওকে,
আর অ্যান্ড্রয়েডের জন্য কিন্তু আমি বলবো যে সবচেয়ে সেরা ওয়ান প্লাস।
এখন ওয়ান প্লাস ভাই আসলে
যারা ওয়ান প্লাস চালাইছেন তারা জানেন যে যারা ওয়ান প্লাস লাভার আছেন তারা কিন্তু অবশ্যই আপনি এই প্রোডাক্টটা কিনতে পারেন।
অনেক ভালো, অনেক ভালো
আর নেওয়ার আগে কিন্তু অবশ্যই আমাদের থেকে নেবেন, কারণ যে মার্কেট থেকে অনেক কমে পাবেন ইনশাল্লাহ।
ডিসকাউন্ট পাবে ইনশাল্লাহ।
বর্তমান দাম হচ্ছে আপনার C5-এর দাম হয়েছে মাত্র 31,000 টাকা অফিসিয়াল প্রাইস। আগে ছিল 36,000 টাকা পড়তো, এখন কিন্তু আমরা 5000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, 5000 ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, মাত্র 31,000 টাকা পড়বে।
ওকে, ফ্ল্যাট 31,
8 জিবি 256 জিবি দাম পড়বে Nord C5। হ্যাঁ, আর এরপরে হ্যাঁ Nord 5 দেখাই দিব কিন্তু, আর Nord 5 দেখাই দিব।
100% অফিসিয়াল ইনঅ্যাক্টিভ Nord 5।
এটা কিন্তু অফিসিয়াল ডিসকাউন্ট কম দিলেও কিন্তু 4000 ডিসকাউন্ট দিচ্ছি আমরা।
আচ্ছা ওকে,
54,000 বিক্রি হয়, আমরা দিব মাত্র অনলি 50,000 পড়বে।
ফ্ল্যাট 50,000 টাকা,
এটা হচ্ছে 12 জিবি 512 জিবি ডিভাইস ইনশাল্লাহ। যারা নেবেন একদম ইলেকট্রিক প্রোডাক্ট, আপনার যেদিন থেকে নেবেন সেদিন থেকে এক বছরের ওয়ারেন্টি থাকবে।
মানে অনেক ভালো ডিভাইসগুলো,
আর লাইফ টাইম গ্রিন ওয়ারেন্টি মানে ওটা কিন্তু আপনার C5-এর কিন্তু 7100 এমপের ব্যাটারি, আর এটা হচ্ছে 6800 এমপের ব্যাটারি।
ওয়ারেন্টি চালু হবে। হ্যাঁ, 6800, অনেক ভালো, ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো।
ব্যাটারি কিন্তু অনেক ভালো, অনেক ভালো, ঠিক আছে ইনশাল্লাহ। আর যারা C4 light নিতে চান, C4 লাইটও কিন্তু দাম কমাই দিচ্ছে একদম, প্রাইস বিক্রি হয় কিন্তু 24,000 টাকা।
Nord C4 Lite।
unofficial নিলে আপনাকে দাম পড়বে 24,000, 23,500 টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 22,500 দিচ্ছি।
ওকে
8 জিবি 256 জিবি 80 ওয়াটের ফাস্ট চার্জার এবং official life time green warranty, ঠিক আছে ইনশাল্লাহ।
ওকে,
এটি ছিল ওয়ান প্লাসের ক্ষেত্রে। আর এরপরে কিন্তু ওপো দেখাই দিব।
ওপো আছে ভাইয়া,
ওপো এখানে আছে, যেরকম ওপো 14F, 14F এর দাম হচ্ছে মাত্র 40,000, 43,000 বিক্রি হয়, আমরা রাখবো মাত্র অনলি 40,000 রাখবেন।
রেনো 14F,
এটা পাচ্ছেন 3000 ডিসকাউন্ট পাচ্ছেন।
মানে 3000 টাকা ডিসকাউন্ট।
এটা পাচ্ছেন Reno, এটা 31,000 বিক্রি হয়।
13F,
এটা রেনো 13F, এটা বিক্রি হয় 31,000, আমরা রাখবো 29,000 রাখবো।
13F,
এটা পাচ্ছেন 2000 ডিসকাউন্ট পাচ্ছেন।
ওকে, 2000 টাকা, 2000 টাকা ডিসকাউন্ট।
আর এটাও পাবেন আপনি 1200 discount পাবেন, যে 20,000 বিক্রি হয়, আমরা রাখবো মাত্র অনলি 18,800 টাকা পড়বে।
এটা A5
আর এগুলো কিন্তু আপনি ডিসকাউন্ট পাবেন, যেমন রেনো 12 এফও পাবেন 2000 ডিসকাউন্ট পাবেন।
18,800 টাকা।
আর A30, A3X R A5X, এই দুইটা কিন্তু A5X A3X এর কিন্তু প্রতিটি প্রোডাক্ট পাবেন 800 করে ডিসকাউন্ট পাবেন, মাত্র 12,200 টাকা পড়বে অনলি।
A30, A3X
4 ডিসপ্লে প্রোডাক্ট 12,200 টাকা, নতুন নতুন একটা ডিভাইস ইনশাল্লাহ, ঠিক আছে।
12,200। ওকে,
আর এছাড়াও আপনি যারা রিয়েলমি কিনবেন, স্যামসাং, ওপো, অফিসিয়াল যে কোনো ডিভাইস কিনে আমাদের কাছে আসলে কিন্তু পাবেন। আর এই উপলক্ষে যারা এই মোবাইল মানে আমাদের সাথে যারা রাউটার কিনতে চায়, অফিসিয়াল রাউটার কিনতে চান যে 4 ইন্টারনেট, এটা কিন্তু শেষ পর্যায়ে আছে আমাদের, এটি বারবার বিক্রি হয় নাকি বারবার আনি।
হ্যাঁ, এবং এটা কিন্তু Xiaomi-র, হ্যাঁ Xiaomi রাউটার 4C অনেক ভালো, মানে 1000 টাকা কোথাও পাবেন না।
Xiaomi MI হ্যাঁ 4C দাম পড়বে মাত্র 1000 টাকা। 2000 কোনো রাউটার নাই বাংলাদেশে। আমি বলবো যে এটা অফিসিয়াল প্রোডাক্ট, আপনি মাত্র 1000 টাকা পড়বে অনলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে 4 এন্টিনা রাউটার 1000 টাকা মাত্র।
আর এই ছিল নতুন ডিভাইস, আমরা কিছু ইউজ দেখাই দেবো।
আচ্ছা, এবং অফিসিয়াল ওইটা কিন্তু
এর আগে আমি দেখাবো যে নোকিয়া যারা কিনতে চান যে 2660 মাত্র 7200 টাকা পড়বে, সব অরিজিনাল 100%, যে আমাদের কাছে আমার অরিজিনাল প্রোডাক্ট।
নোকিয়ার এই যে ফ্লিপ ফোনগুলো ভাই, এগুলো কিন্তু 100% অরিজিনাল। ওকে,
আর কপি দুন মানে উল্টো বলা হবে না, যা বলবো তাই হবে ইনশাল্লাহ।
তাই হবে ইনশাল্লাহ, ইনশাআল্লাহ।
আর এরপর দেখা ইউজ প্রোডাক্ট দেখা দেবো, ইউজ প্রোডাক্ট কিছু থাকবে আনকমন, অবশ্যই আমাদের ভিডিও দেখে কিন্তু আপনারা অবশ্যই বুকিং করে ফেলবেন।
ওকে,
যারা কুরিয়ার নেবেন 1000 জমা দিয়ে দেবেন, যারা দোকান আসবেন তারাও বুকিং দিয়ে আসবেন।
ঝটপট
এই জন্য যে না পাইলে পরে ভাই যে জমা দেবে সেই পাবে ইনশাল্লাহ।
থাকেন, একটা করেই থাকে মডেল পাবে ইনশাআল্লাহ।
আর এখন ইউজ দেখাই আমাদের, অবশ্যই আমাদের ভিডিও শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। ইউজ প্রোডাক্ট, যারা ইউজ প্রোডাক্ট নেবেন অবশ্যই দাম এবং র্যাম জিবি কী আছে আমি সব বলে দেবো ইনশাল্লাহ।
মনে রাখবেন না, ঝটপট অর্ডার করবেন, ঝটপট।
প্রথমে দেখাবো যে হনার X9B, ঠিক আছে, মাত্র একটা গ্রিন লাইন আছে ইনশাল্লাহ, অনলি একটা গ্রিন লাইন, অনলি একটা গ্রিন লাইন, দাম কিন্তু কমাই দেবো, অনেক সুন্দর, কিন্তু গ্রিন লাইন হলেও আপনার একদম ফুল ফ্রেশ এবং চার্জার বক্স সব সহ।
Honor X9B, okay, 5G। আহা, একটা গ্রিন লাইন না, ডিভাইসটা কিন্তু অনেক সুন্দর, বাট গ্রিন লাইন পরে একটা সিঙ্গেল গ্রিন লাইন আছে।
হ্যাঁ, দাম পড়বে মাত্র 16,000 পড়বে আপনার।
16,000 না, মানে বক্স চার্জার টার্জার সব আছে।
হ্যাঁ, নতুন কিনে লাগবে আপনার 30,000, আপনার সব কিছু সব পাবেন, মাত্র 16,000 টাকা পড়বে, আর সব ওকে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এরপর দেখবেন আপনার Realme 10, এটা 10 Pro Plus, 10 Pro Plus কিন্তু অফার প্রাইস দিয়ে দিব, এটা চার্জার নাই মনে হয়, ঠিক আছে, একদম অফার প্রাইস দিয়ে দিব, 8 জিবি 128 জিবি দাম পড়বে মাত্র পড়বে অনলি একদম 19,000 রাখবো অনলি 19,000।
Realme 10, 10 Pro Plus, মাত্র, হুম, মাত্র অনলি 19,000।
আর যারা দরদামের ভিডিও দেখে আপনার যে ওয়ান প্লাসের 10 Pro, এটা কিন্তু মার্কেটে কিন্তু 50-এর নিচে এখনও পাইবেন না কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো ডিভাইস, মাত্র 19,000 ভাই, 12 256 জিবি, এত সুন্দর।
আমি দরদামের অনুযায়ী আজকে জন্য স্পেশাল অফার দিয়ে দিলাম, মাত্র 19,000 রাখবো ইনশাল্লাহ। 12 জিবি, হ্যাঁ 12 জিবি 256 জিবি, হ্যাঁ এটা চার্জার নাই, বক্স সহ থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে।
এবং এটা গ্রিন লাইন ডিলাইন পড়ে নাই কিন্তু, জেনুইন আছে সব, পড়ে না।
না না না, এটা গ্রিন পড়ো না, এটা গ্রিন পড়ো না, না না এটা পড়ো না, এটা গ্রিন লাইন আমরা পাই নাই, গ্রিন পড়তে পারে তবে মানে গ্রিন লাইন নাই, একদম সব ওকে আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
মানে 19,000 টাকা বেস্ট ডিভাইস, এটা বেস্ট। না না, পড়ার সম্ভাবনাই বেশি, আপডেট করাই আছে।
হ্যাঁ, এরপর দেখাবো আপনাদের যে এখানে আইফোন আছে, এখানে আইফোন 13 প্রো কিন্তু একদম সব জেনুইন আছে।
আইফোন, এটা আইফোন 13 প্রো, ওকে
আমি এখনও ইনশাল্লাহ আমার জীবনে কোনো বুস্ট করে বিক্রি করে নাই, কারণ আইফোন যা আছে হ্যাঁ তাই, ঠিক আছে।
রাইট, যা আছে 84 আছে এটাতে, ওকে, হ্যাঁ 84 আছে মাত্র ভাইয়া
84 আছে না, 84 আছে, দাম রাখবো কিন্তু অফার প্রাইস দিয়ে দিলাম, দাম পড়বে মাত্র 54,500 টাকা বলে।
54,500 বক্স সহ।
13 প্রো, এটা কিন্তু 80 70 80 এরকম পাওয়া যায় না, কিন্তু একদম কমাই দিলাম। দেখাবো রাখবো যে আপনার দেখাবো যে আইফোন 14 দাম কিন্তু রাখবো, এটা কিন্তু 100% ব্যাটারি হেলথ, বক্স সহ এবং আপনার সব কিছু সহ পাবেন, ফুল বক্স সহ আপনার দাম রাখবো হ্যাঁ একদম 50 টাকা দেবো, 50।
আইফোন 14, ওকে, মানে বক্স সহ, ফুল বক্স সহ আর কি, 100% ব্যাটারি। কেমন দিবেন ভাইয়া? লেটেস্ট আপডেট করাও আছে, কমে দেন 50, মানে আইফোন 14 কিন্তু, হ্যাঁ, with full box.
হ্যাঁ iPhone 14 with full box, না সব কিছু বক্স সহ, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বক্স সহ।
আর এরপর 13 আইফোন 14 কিন্তু আছে, আইফোনের 14 আছে কিন্তু স্পোর্ট আছে, 78% ব্যাটারি, যারা একটু কমে নিতে চান তারাও কিন্তু দিতে পারবেন, মাত্র 40 টাকা দেবে একদম 40, 10,000 কম বেশি, 100% ব্যাটারি নতুন, এটা ইউজ করা একটু, হ্যাঁ 78, সব জেনুইন, জেনুইন ছাড়া আমাদের কাছে নাই।
আচ্ছা, চার্জার থাকে না তো, এটা কেবল থাকে। হ্যাঁ হ্যাঁ, ফ্ল্যাট 40 না? আর এটা 78, এটা যা আছে জেনুইন কিন্তু, হ্যাঁ জেনুইন।
আর এখানে কিন্তু একটা দেখা যাচ্ছে যে এটা গ্রিন line আসে 2 আলট্রা, মানে গ্রিন লাইন আসে যায়, আমি বলবো যে একটা গ্রিন লাইন দেখা যায় না, দেখা যায় না কিন্তু আসে যায়, ঠিক আছে, একটু হালকা মানে বোঝা যায় না, কিন্তু যারা নেবেন একদম অফার প্রাইস দিয়ে দেবো, দাম পড়বে মাত্র 32,000 টাকা রাখবো, অনলি 32 টাকা।
ওকে, S22 ultra অফিসিয়াল। আচ্ছা, এখন তো নাই ভাইয়া, যে এখন ও হালকা করে আসে না, বোঝা যায় না। দিয়ে দেন ভাইয়া অনলি 32,000। S22 ultra with full box, 12/256, best camera.
2 ultra যারা নেবেন এই বক্স একদম 12 জিবি 256 জিবি, Best camera, ভালো একটা প্রোডাক্ট। আর এর মধ্যে iPhone sorry S22 Ultra, 2 Ultra দাম রাখবো একদম ফুল ফ্রেশ দাম রাখবো মাত্র 45,000 রাখবো।
ওকে, এটা কত? Galaxy 2 ultra, হ্যাঁ এটা ফ্রেশ, অনলি
এটা 12 জিবি 512 জিবি ডিভাইস, 12 জিবি 512 জিবি।
12 512 জিবি। আর ভাই যে এটা কি ব্যাকসেলে একটু দাগ আছে?
হ্যাঁ ব্যাকসাইডে দাগ পড়ছে একটু, স্যামসাংয়ের ব্যাকসাইড চেঞ্জ করার আগে।
আচ্ছা, ওকে, A34 অনলি
এটা S20 34-এর দাম রাখবো 8 জিবি 128 জিবি রাখবো মাত্র 15,000 রাখবো, অনলি 15,000 টাকা, ঠিক আছে।
15,000, 8 128 জিবি।
আর এরপরে আপনার 12 প্রো max দাম পড়বে মাত্র 54,000 রাখবো অনলি, অনলি 54,000 টাকা, 12 GB 256 GB, health 87% battery health ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে। iPhone 12 Pro Max 54,000, 12 Pro Max 87, ভালো হয়েছে, যা আছে ভাই। 12 Pro আছে একটা হোয়াইট কালার,
হ্যাঁ, 12 প্রো আছে এখানে, দাম রাখবো মাত্র রাখবো অনলি, কিন্তু কমাই দেবো, দাম পড়বে মাত্র অনলি 42,500 টাকা, অনলি 42,500, 256 জিবি কিন্তু।
কমাই দেন, কমাই দেন। 42, 256।
আর এখানে S20 A55 আছে, এখানে A55 করে দাম থেকে A55 8 128 GB দাম রাখবো।
Samsung আছে, একদম ফ্ল্যাগশিপ ডিভাইস ভাইয়া।
হ্যাঁ, ফ্ল্যাগশিপ ডিভাইস একদম কমাই দিব, দাম পড়বে একদম মাত্র 27,500 টাকা অনলি, একদম মানে ফুল ফ্রেশ নতুন ফোনই, জাস্ট বক্স ছাড়া আর কি।
মানে ভাই এটা কি বেস্ট ডিল না? মানে আপনি নতুন ফোনই পাচ্ছেন, এটা তো লাইক নতুন। ওয়াও,
এই জন্য আপনার ক্লিয়ার, আপনার সব কিছু সুন্দর, কিন্তু জিনিসটা হচ্ছে যে আপনার যে এই 55 দাম কিন্তু কিনতে গেলে আপনার 38,000 লাগবে, এটা বলবে 27,000 রাখবো অনলি, জান অনলি 27,000 দেবো।
হ্যাঁ, অনলি 27,000, লাইক নতুন পাচ্ছেন। হ্যাঁ, কালারও আছে।
হ্যাঁ, একদম অফার প্রাইস দিয়ে দিলাম। হ্যাঁ, আর এরপরে A35 আছে এখানে, 35-এর দাম রাখবো মাত্র 23,000 রাখবো অনলি, 23,000 রাখবো ইনশাল্লাহ।
35, 23,000। এগুলো কিন্তু super AMOLED display, display fingerprint, battery সবই ভালো, পলি টলি করা আছে।
হ্যাঁ, 6 জিবি 128 জিবি ডিভাইস। আর S22 আছে কিন্তু এখানে, 2 এর দাম রাখবো, 2 এর দাম রাখবো মাত্র রাখবো অনলি 28,000 রাখবো অনলি, অনলি 28,000।
হ্যাঁ, S22 কমাই দেন, 28,000 টাকা, 8 256।
হ্যাঁ, আর S23 এর দাম রাখবো মাত্র 38,000 রাখবো ইনশাল্লাহ, 38,000 রাখবো।
S23 আছে 38,000 টাকা।
এটা 8 জিবি মাত্র 34,000 রাখবো অনলি, অনলি 34,000 টাকা পড়বে।
পিক্সেল আছে ভাইয়া অনলি 34,000 টাকার মধ্যে। ওকে, ভালো প্রাইস।
আর পিক্সেল 7-এর দাম রাখবো মাত্র 25,000 রাখবো ইনশাল্লাহ।
25,000,
আর যারা পিক্সেল 6 প্রো নিচ্ছেন দাম পড়বে 28,000 পড়বে।
28।
পিক্সেল 8-এর দাম রাখবো মাত্র একদম কমাই দিলাম, অফার প্রাইস দিয়ে দিব মাত্র 34 রাখবো ইনশাল্লাহ।
ওয়াও, কিউট ডিভাইস ভাইয়া, অনলি 34।
আর যারা রেনো 10 কিনতে চান, 10 5G ডিভাইসের দাম রাখবো মাত্র 24,000 রাখবো ইনশাল্লাহ, জান অনলি 8 256 24,000 টাকা।
Oppo Reno 10 5G 8 256।
রেনো 6 প্রো আছে, দাম পড়বে মাত্র 20,000 টাকা পড়বে, 12 জিবি 256 ভেরিয়েন্টের দাম পড়বে।
ওকে, রেনো অনলি 20,000, 12 256।
আর এর মধ্যে V27 দাম পড়বে মাত্র 20,000 রাখবো ইনশাল্লাহ, 8 128 জিবি কার্ভ ডিসপ্লে, ঠিক আছে।
ভিভোর V20 মাত্র 20,000।
হ্যাঁ, 50,000 ফোন কিন্তু 20,000 দিয়েছিলাম আপনি যে।
ওকে ওকে ওকে,
আর V29 আছে এখানে, যারা নিতে চান তারা নিতে পারেন, দাম পড়বে মাত্র একদম অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র 24,500 টাকা পড়বে, 24,500 টাকা, 8 জিবি 128 জিবি ডিভাইসের দাম পড়বে।
কমাই দেন ভাইয়া, অনলি 24,500।
আর এছাড়াও যারা স্যামসাংয়ের আছে, স্যামসাং আছে এখানে A5, এই স্যামসাংয়ের A51, A51-এর দাম রাখবো মাত্র 13,000 টাকা অনলি, অনলি 13,000 টাকা, 6 জিবি 128 জিবি 13,000 পড়বে।
ওকে ওকে, ভালো। এই যে স্যামসাং এর, এটা কত ভাইয়া? A51, এটা super AMOLED display, display fingerprint, only 13, 13,000, in display finger. Okay,
আর এখানে কি কিছু আছে এখানে প্রোডাক্ট যে আপনার F25 Pro আছে, দাম রাখবো অফার পেয়ে দিয়ে দিলাম মাত্র 20,000 টাকা।
A4 F25 Pro মাত্র।
এরপর দেখে দেবো এখানে কিছু ডিভাইস আছে, বক্সও কিছু ডিভাইস আছে, এই ডিসপ্লে চেঞ্জ করা আছে, যেরকম আমি দাম রাখবো মাত্র রাখবো অনলাইন একদম 5,000 রাখবো অনলাইন, 464 টাকা পড়বে।
এই যে ভাইয়া বক্স সহ আছে কিছু ডিভাইস, এই যে লো বাজারে A3 A30 5,000 টাকা। ওকে,
আর এটা একটা সিম কাজ করে কি iQOO Z9 Lite, এটা শুধু একটা সিম কাজ করবে, দাম পড়বে মাত্র 10,000 টাকা।
দেখো Z9 Lite কত দিবেন? মানে একটা সিম চালাইতে পারবে।
এক সিম চালাতে পারবে, দুই সিম চালাতে পারবেন না। আর এটাকে ডিসপ্লে change করা যায়, display change করে নোট 13 একদম 4G device, দাম রাখবো মাত্র 10,500 টাকা।
ওকে, এটা কত? Redmi Note 13, 10,500।
আর পোকো X2 আছে এখানে, শুধু পিছনে এখানে ব্যাকসেলে ভাঙা সব ওকে আছে, যে চার্জার নাই, কিন্তু দাম রাখবো মাত্র 12,000 টাকা অনলি।
উপরে একটু গেমিং ডিভাইস ভাইয়া, হ্যাঁ অনলি 12 না, ডুয়েল পাঞ্চ হোল, সেই পুরনো।
8 জিবি 256 বেড়ে কিন্তু পোকো X2 box দাম পড়বে মাত্র 8 জিবি 256 পড়বে মাত্র 12,000 টাকা পড়বে।
ওকে, রিয়েলমি কত এটা?
আর এখানে আছে Realme X2 Pro, X2 Pro দাম রাখবে অফার দিয়ে দিলাম মাত্র অনলি 12,000 টাকা অনলি।
X2 Pro, আচ্ছা অনলি কত ভাইয়া? এগুলো কিন্তু এক সময় ফ্ল্যাগশিপ ডিভাইস।
ফ্ল্যাগশিপ এখনও ফ্ল্যাগশিপ ডিভাইস, বলবো যে বক্স চার্জার নাই, শুধু বক্স আছে, দাম পড়বে 12,000 টাকা পড়বে। এটা এটা জিবি হচ্ছে আপনার বর্তমানে 8 জিবি 128 জিবি, 28 জিবি ডিভাইস, ঠিক আছে?
Super AMOLED display, ডিসপ্লে ফিঙ্গার। আর ওই সময় এটাই অনেক বেশি ছিল।
খুবই খুবই এটা আপনার 40-50 করে বিক্রি করছে, অনেক ভালো একটা ডিভাইস।
হ্যাঁ, ভিডিও। ওকে, Y21T Vivo
আর Y20T এটার দাম পড়বে মাত্র 10,000 পড়বে, 4 জিবি 128 জিবি ডিভাইসের দাম পড়বে।
10। ওকে,
এই ছিল আজকে আমাদের ভিডিও ইনশাল্লাহ। এরপরে যারা নেবেন এগুলো অবশ্যই আমাদের বুকিং করে চটপট চলে আসবেন ইনশাল্লাহ।
ঝটপট চলে আসেন।
আর যারা কুরিয়ার নেবেন তারা অবশ্যই আগে আগে টাকা দিয়ে বুকিং করে ফেলবেন। আজকে আমাদের এখানে ভিতরে দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।